ট্রাফিক পুলিশ হঠাৎ গাড়ি জব্দ করল বা চালকের নামে মামলা দিল, এখন কি করবেন? অনেকেই ভয় পেয়ে যান, কিন্তু আসল নিয়ম জানা থাকলে সহজেই সমাধান সম্ভব। প্রথমত, গাড়ি জব্দ হতে পারে যদি গাড়ির কাগজপত্র যেমন licence, fitness, tax token, insurance না থাকে, দুর্ঘটনা ঘটায় বা আইন ভঙ্গ করে, অথবা অপরাধে ব্যবহারের সন্দেহ থাকে। এক্ষেত্রে গাড়ি থানায় বা ট্রাফিক গ্যারেজে নিয়ে যাওয়া হয়। দ্বিতীয়ত, যদি চালকের বিরুদ্ধে অভিযোগ হয় গুরুতর অপরাধে যেমন মৃত্যু, গুরুতর আঘাত বা মাদক সেবন, কোর্ট কেস হবে এবং জেলও হতে পারে। তবে হালকা অপরাধ যেমন হেলমেট ছাড়া বাইক চালানো বা সিগন্যাল ভাঙলে সাধারণত স্পট ফাইন দিয়েই সমাধান করা যায়। তাই আমাদের উচিত সবসময় গাড়ির কাগজপত্র আপডেটেড রাখুন। কোনো জরিমানা দিলে অবশ্যই রসিদ সংগ্রহ করুন। আর গাড়ি জব্দ হলে কেস নম্বর নিয়ে কোর্টে যান, সেখানে অ্যাডভোকেট ছাড়া সমাধান নেই। আরও এই লিগ্যাল গাইড পেতে ভিজিট করুন UkilUkil খাম।